অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম Sakhawat হোসেনের সঙ্গে বৈঠকের পর কর্মবিরতি প্রত্যাহার ঘোষণা দিয়েছে এগারো দফা দাবিতে আন্দোলনরত পুলিশ সদস্যরা। ওই বৈঠকে পুলিশের ইউনিফর্ম ও লোগো পরিবর্তন আনার সিদ্ধান্ত হয়েছে। গত রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে আন্দোলনরত পুলিশ সদস্যদের একটি প্রতিনিধি দলের বৈঠক হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে পুলিশ সদস্যদের উপর কোনো ধরনের হামলা চালানো যাবে না। পুলিশের কোনো সদস্যের বিরুদ্ধে অভিযোগ থাকলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাতে হবে। আর পুলিশ সদস্যদের সঙ্গে বৈঠকের আগে শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক করেন এম Sakhawat hossain. গত কয়েকদিনের ঘটনায় পুলিশের মনোবল ভেঙে গেছে বলে বৈঠকের শেষে নিউজ টুডেকে জানান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল Sakhawat hossain. তিনি বলেন, তারা যে দাবি দাওয়া পেশ করছে সেগুলো যৌক্তিক। আমি প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা স্বল্প ও দীর্ঘমেয়াদে তাদের দাবিগুলো মেনে নিব, আর কিছু দাবি আমরা এখনই মেনে নেব। অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা বলেন, পুলিশের ইউনিফর্ম, লোগো সব পরিবর্তন করা হবে। তবে পুলিশের পোশাক ও লোগো কেমন হবে সেটা এখনো প্রকাশ করেনি কর্তৃপক্ষ। বৈঠক শেষে পুলিশেরা কর্মবিরতি প্রত্যাহার ঘোষণা দিয়ে বলেন, আমরা সরকারের কাছে যে দাবি জানিয়েছিলাম তার বেশিরভাগ মেনে নেওয়ার আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার ঘোষণা দিচ্ছি। আশা করি সবাই সুন্দরভাবে নিজ নিজ দায়িত্বে ফিরে যাবেন।